তো আমার মনে হয় তোমরা এটা ধরতে পেরেছো কীভাবে করতে হবে। এখানে দেওয়া আছে একটা গাছকে অতিক্রম করার পর একটা গাড়ি 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে চলতে থাকে, তাহলে গাড়িটার ত্বরণ দেওয়া আছে। বলা হয়েছে 10 সেকেন্ড পর গাড়িটার বেগ যদি 75 মিটার পার সেকেন্ড হয় তবে গাছ অতিক্রমের সময় গাড়ির বেগটা কত ছিল। তাহলে আমরা প্রথম অংশটা করি যে গাছ অতিক্রমের সময় গাড়ির বেগটা কত ছিল। গাড়ির বেগটা মানে হচ্ছে কি, এখানে যেহেতু গাছ অতিক্রম করার কথা বলেছে এবং সেক্ষেত্রে আমাদের ত্বরণ দেওয়া আছে, তাহলে এর মান দেওয়া হচ্ছে 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তারপর বলেছে 10 সেকেন্ড পর গাছটির বেগ, আচ্ছা গাছটির তো বেগ হবে না, গাড়ির বেগ হবে। I think এখানে একটু ঝামেলা হয়েছে, এটা আসলে গাড়ি হবে, প্রিন্টিং মিস্টেক, সমস্যা নেই। তো এটা হচ্ছে গাড়ি বা কারের বেগ। 10 সেকেন্ড পর গাড়ির বেগের কথা বলেছে, তার মানে টি is equal to দেওয়া আছে হচ্ছে আমাদের 10 সেকেন্ড। তো গাড়িটার বেগ 75 মিটার পার সেকেন্ড হয়, তার মানে আমরা শেষ বেগ বলতে পারি 75 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে শেষ বেগ, যেহেতু আমাদের আদি বেগ একটা ছিল যার কারণে আমাদের এখানে 10 সেকেন্ড পর শেষ বেগ প্রাপ্ত হয়েছে। তো গাছ অতিক্রমের সময় আমাদের গাড়িটার বেগ কত ছিল? তাহলে গাছ যখন অতিক্রম করেছিল, খেয়াল করে দেখো এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, 10 সেকেন্ড পর গাড়িটার বেগ 75 মিটার পার সেকেন্ড হয় এবং একটা গাছকে যখন অতিক্রম করে ওই মুহূর্তে গাড়ির ত্বরণ ছিল কি 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে গাছটা যখন গাড়িটা অতিক্রম করবে ওই সময়টার যে বেগটা থাকবে সেটাই কি আমাদের আদি বেগ। তার মানে আমরা এই কোশ্চেন থেকে যদি আদি বেগটা বের করতে পারি সেটা আসলে ইন্ডিকেট করবে গাছটা অতিক্রমের সময় গাড়ির যে বেগ ছিল সেটা। তাই যদি হয়ে থাকে আমরা এগুলোকে ইউজ করে একটা সূত্র বানাতে পারি, V is equal to V naught plus হচ্ছে এটি, এটা আমরা একটা সূত্র বানাতে পারি। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি এখানে কত হবে, আমাদের ভি নটের মান হবে হচ্ছে ভি মাইনাস এটি। তাহলে ভি এর মানটা কত, 10 সেকেন্ড পর আমাদের গাড়ির বেগটা হচ্ছে 75 মাইনাস ত্বরণ যেটা ছিল সেটা হচ্ছে 6 ইন্টু সময় যেটা ছিল সেটা হচ্ছে 10 সেকেন্ড, যেহেতু 10 সেকেন্ড সময়টা দেওয়া আছে। তো এটা যদি হিসাব করি 6 দশে হচ্ছে 60 হয়, তো আমাদের অ্যান্সারটা আসবে কত, 15 মিটার পার সেকেন্ড। তাহলে 15 মিটার পার সেকেন্ড হচ্ছে কি যখন আমাদের গাড়িটা গাছটাকে অতিক্রম করেছে। তারপরে যেটা করব সেটা হচ্ছে দেওয়া আছে এই সময় গাড়িটি গাছ থেকে কত দূরে যাবে, তার মানে এই সময় বলতে আমরা 10 সেকেন্ড সময় বলেছি, তাহলে 10 সেকেন্ড সময় আমাদের গাড়ি থেকে গাছের দূরত্ব কত হবে সেটা বের করব। তো আমরা এই দূরত্বটা বের করতে পারি কিভাবে, আমরা একটা সূত্র কিন্তু ইউজ করতে পারি, S is equal to V naught plus V divide by 2 into T। দেখো এই সূত্রের মধ্যে কিন্তু আমাদের সবগুলো উপাদান আছে। তো তুমি যদি 10 সেকেন্ড পর গাড়ির দূরত্ব বের করতে চাও সেক্ষেত্রে তোমাকে আদিবেগ এবং শেষ বেগ জানতে হবে। আদিবেগ মানে হচ্ছে গাছটা যখন গাড়িটাকে অতিক্রম করেছে বা গাড়িটা যখন গাছকে অতিক্রম করেছে সেই বেগটা, যেটা আমরা অলরেডি বের করেছিলাম 15 মিটার পার সেকেন্ড। এবং 10 সেকেন্ড পর আমাদের শেষ বেগ যেটা ছিল সেটা হচ্ছে কি 75 মিটার পার সেকেন্ড ভাগ হচ্ছে 2, এবং এই টোটালটা গুণ যাবে কত দিয়ে, 10 সেকেন্ড দিয়ে। তবে তাই হোক, আমরা এখানে অ্যান্সারটা যদি করি তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল কত হয়? 450 মিটার হয়। তাহলে 10 সেকেন্ড পর আমাদের গাড়িটা 450 মিটার দূরে থাকবে গাছের সাপেক্ষে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো I think তোমরা বুঝতে পেরেছো এবং প্রিন্টিং মিস্টেকটাও ঠিক করে ফেলেছো। তো 10 সেকেন্ড পর আসলে গাড়ির বেগ হবে, এটা গাছের বেগ হবে না। তাই যদি হয়ে থাকে তাহলে চলো আমরা পরবর্তী চ্যালেঞ্জটা দেখে ফেলি, এবং সেটা হচ্ছে এটা। তো তোমরা ভিডিওটা পজ করে এটাও ট্রাই করতে থাকো, তারপর আমরা একসাথে এটা সলভ করব। তো আমার মনে হয় তোমরা এটা সলভ করে ফেলেছো। তাহলে চলো একটু দেখি। আমাদের এখানে দেওয়া আছে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে একটা বস্তু সামথিং একটা সুষম ত্বরণে চলতে থাকে, 10 সেকেন্ড পর এর বেগ এবং অতিক্রান্ত দূরত্বটা নির্ণয় করো। তাহলে খুবই সহজ জিনিস, এত কঠিন কিছু নেই। স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করেছে, তার মানে ভি নটের মান হচ্ছে 0, V naught is equal to 0 metre per second. তারপরে বলেছে যে একটা সুষম ত্বরণে এসে চলতে থাকে, এর মানটা দেওয়া আছে কত? 1.524 metre per second square. তারপর বলেছে যে 10 সেকেন্ড পর এর বেগ কত হবে। তাহলে টি হচ্ছে 10 সেকেন্ড, 10 সেকেন্ড পর এর বেগ কত হবে সেটা মানে বের করতে বলেছে। তার মানে এখানে ভি এর মানটা আমরা বের করব এবং অতিক্রান্ত দূরত্ব কত হবে 10 সেকেন্ডে সেটা আমরা বের করব। তো এটা একদম ইজি ম্যাথ ছিল এবং I think তোমরা সবাই পেরেছো, পারলে অনেক ভালো, কারণ আমি এটা করে দিচ্ছি না, আমি জাস্ট হিন্ট দিই। তুমি প্রথমে যেটা করবে সেটা হচ্ছে V is equal to V naught plus at, এই সূত্র ইউজ করবে, এবং যেহেতু এটা ত্বরণে চলেছে তারপরে তুমি ইউজ করবে ভি is equal মানে S is equal to V naught t plus half a t square, এই সূত্র দুটো ইউজ করলে আমাদের এখানে অ্যান্সারগুলো চলে আসবে। তো আমার মনে হয় তোমরা এই ছোট্ট ম্যাথটা করতে পেরেছো। এটা একদমই ছোটো একটা ম্যাথ। এখানে দেওয়া আছে কি একটা গাড়ি মানে একটি গাড়ি সরল রেখা বরাবর 20 মিটার পার সেকেন্ড বেগে চলছে। তো গাড়িটা যেহেতু চলছে তার মানে তার আদি বেগটা দেওয়া হচ্ছে 20 মিটার পার সেকেন্ড বেগে। গাড়ির চালক 100 মিটার দূরে একটা নির্দিষ্ট গতি সীমা নির্দেশক চিহ্ন দেখে ব্রেক কষেন। তাহলে গাড়িটা যেহেতু 100 মিটার দূরে দেখেছে এই জিনিসটাকে, তো তুমি সেক্ষেত্রে দূরত্বটাকে অ্যাজ ধরতে পারো, সেটা হচ্ছে 100 মিটার। এবং বলেছে এখানে তিনি ব্রেক কষেন কতটুকু গতি দিয়ে, 36 কিলোমিটার পার আওয়ার গতি দিয়ে সে ব্রেক কষে। তার মানে গাড়িটার শেষ বেগ ছিল বা বলা যায় ভি ছিল হচ্ছে 36 কিলোমিটার পার আওয়ার। তো আমরা তো এখানে কিলোমিটার পার আওয়ার রাখতে পারবো না, আমরা কি করব এটাকে এসআই ইউনিটে কনভার্ট করবো, that means metre per সেকেন্ডে কনভার্ট করবো। তো এটা করার খুব সুন্দর সিস্টেম হচ্ছে কি, তুমি কিলোমিটারকে উপরে রাখো, আওয়ারকে নিচে রাখো। তোমার টার্গেট কি? তোমার টার্গেট হচ্ছে মিটার পার সেকেন্ডে কনভার্ট করা, তাই না? তো এটাকে তাহলে তুমি কনভার্ট করো, 36 যা আছে তাই থাকবে, কিলোমিটারকে তুমি মিটারে কনভার্ট করো। আমরা জানি 1000 মিটার হচ্ছে 1 কিলোমিটার হয়, তাহলে এটা হবে 1000 মিটার। আর নিচে যে আওয়ার আছে ঘন্টা, এটাকে সেকেন্ডে কনভার্ট করো, তাহলে এটা হচ্ছে 3600 সেকেন্ড হবে, কারণ 3600 সেকেন্ড হচ্ছে কি 1 ঘন্টা। এবং এটা যদি হিসাব করো তুমি, তাহলে তুমি এখান থেকে গাড়ির যে বেগটা পাবে সেটা হচ্ছে মিটার পার সেকেন্ড বেগে পাবে। তো এটা হবে আমাদের 10 মিটার পার সেকেন্ড।
তারপর বলেছে কি তিনি ব্রেক কষেছেন এবং কত মন্দন তৈরি করতে পারলে ওই স্থানে গাড়িটি নির্দেশিত ব্রেক প্রাপ্ত হবে এবং ওই চিহ্ন পর্যন্ত পৌঁছাতে গাড়ির কত সময় নেবে। আমি কিন্তু ওই গতিসীমার যে বেগটা আছে সেই বেগটাকে শেষ বেগ ধরেছি, তার মানে আমাদের তো আর কোনো চিন্তা নেই। যেহেতু আমাদের বলেছে কত মন্দন তৈরি করতে পারলে গাড়িটার মধ্যে ঠিক ওই স্থানে গাড়িটা ওই নির্দেশিত বেগ প্রাপ্ত হবে, তো আমি এখানে শেষ বেগ হিসেবে ভি এর মানটা কিন্তু এটাই ধরেছি। তার মানে আমরা এই বেগ প্রাপ্ত যদি করতে পারি নির্দিষ্ট একটা মন্দনে, ওই মন্দনটা হচ্ছে কি আমাদের অ্যান্সার হবে। তো আমরা এখানে আদি বেগ শেষ বেগ বের করলাম, এসও জানা আছে, তাহলে আমরা এর মানটা বের করতে পারি খুব সহজে, বা মন্দনের মানটা। তো এখন যেহেতু গাড়িটা মন্দনে চলছে, আমরা মন্দনের সূত্রটা ইউজ করতে পারি, that means V square is equal to বা শেষ বেগ স্কোয়ার is equal to আদি বেগ স্কোয়ার মাইনাস হচ্ছে 2 ইন্টু এ ইন্টু এস। এটা যদি ইউজ করি তাহলে এখান থেকে এ এর মানটা পাবো। তো এ এর মানটা কত হবে? এ এর মানটা হবে হচ্ছে আমাদের, যদি আমি সরাসরি করি তাহলে আমি পাবো V square minus V naught square divide by 2 into S. তো আলটিমেটলি এখানে আমরা পাচ্ছি ভি স্কোয়ার কত 20 square minus V naught square কত 10 স্কোয়ার ভাগ হচ্ছে 2 ইন্টু কত মিটার দূরত্ব দেখছিলাম আমরা, 100 মিটার দূরত্ব দেখেছিলাম। তো এটা যদি আমি একটু হিসাব করি তাহলে আমি এখানে পাচ্ছি কত 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের মন্দনের মান, তাই এটা কি আমাদের একটা অ্যান্সার। খেয়াল করো আমাদের গতিসীমা নির্দেশক চিহ্নটা ছিল 36 কিলোমিটার পার আওয়ার এবং এটাকে কিন্তু আমরা এখানে শেষ বেগ ধরেছি, তাই এভাবে আমরা ম্যাথটা সলভ করব। তারপর বলেছি কি ওই চিহ্ন পর্যন্ত পৌঁছাতে গাড়িটা কত সময় নেবে, that means টি বা সময় বের করতে বলেছে। তো এটা যদি বের করতে চাই আমরা এই সূত্রটা ইউজ করতে পারি, মন্দনের জন্য যেহেতু -80 দেওয়া হয় তাই এই সূত্রটা ইউজ করলে টি বের হয়ে যাবে। তো টি এর মানটা আমি যদি বের করি সেটা হবে হচ্ছে আমাদের কত, V minus V naught divide by হচ্ছে এ। তো ভি এর মান কত, শেষ বেগ হচ্ছে আমাদের কত ছিল, শেষ বেগটা ছিল হচ্ছে আমাদের 10, আদি বেগটা ছিল হচ্ছে আমাদের 20, আর এ যেটা মন্দন, খেয়াল করো এখানে কিন্তু দারুণ একটা কেস আছে, সেটা হচ্ছে আমরা মন্দনের মান বের করেছি পজিটিভ, তার মানে এটা মন্দনের মান, বাট আমরা যখন সময় বের করতে যাব তখন আমরা মন্দনের ক্ষেত্রে নেগেটিভ মানটা বসিয়ে দিব, কেননা মন্দন হচ্ছে কি ত্বরণের বিপরীত, তাই আমরা এই জায়গাটাতে -1.5 বসাবো। তাই যদি বসাই তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি 6.67 সেকেন্ড আসছে কি আমাদের অ্যান্সার। তাহলে 6.67 পর আমাদের গাড়িটা ঠিক ওই বিন্দুতে পৌঁছাবে, তাই যদি হয়ে থাকে তাহলে এটাই আমাদের অ্যান্সার। এবং I think তোমরা ছোট্ট ম্যাথটা সবাই করতে পেরেছো। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই।
তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের Student Community, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।